নমস্কার। নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির আজকের যে কর্মসূচি ছিল তা অত্যন্ত সফলভাবে রূপায়িত হয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন সমস্যা নিয়ে শিক্ষকরা এসছেন। সেই সুদূর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত জেলার শিক্ষকরা তাদের নানা রকমের অসুবিধা ছিল। তা সত্ত্বেও আমরা এর সঙ্গেও আরেকটি কাজ আজকে করলাম। ডাইরেক্টরের কাছে আমরা আমাদের যে বক্তব্য তা তুলে ধরার জন্য ডাইরেক্টরের সঙ্গেও বসেছিলাম। যে নানা কথা হচ্ছে তো বিভিন্ন জায়গায়, ডাইরেক্টর এই বলেছে সেই বলেছে। আজকে ডাইরেক্টরের কাছে কথা বলে নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি তারা এটা পরিষ্কার বুঝতে পেরেছে। ডাইরেক্টরের কথাটাই আমরা দীর্ঘদিন ধরে বলছি যে একাধিক সংগঠনের নামে বৃত্তিমূলককে পুরো গোল্লায় পাঠিয়ে দিচ্ছে শাসকপন্থীরা। এই কারণেই নানা সংগঠনের সঙ্গে বারবার করে বসতে হচ্ছে ডাইরেক্টরকে, ফলে তিনি অধৈর্য হচ্ছেন। কিন্তু আমরা আজকে যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে আমাদের ইপিএফ এর কথা। তার কারণ উনি এক বছর আগে বলেছিলেন যে ইপিএফ এর জন্য একজন ইপিএফ কমিশনার নিয়োগ করা হয়েছে, তিনি কাজ শুরু করেছেন। ফলে এখন কোথায় আছেন সেইটা দিয়ে আমরা আজকে বক্তব্য শুরু করেছি এবং পরিষ্কার করে আমাদের শিক্ষকরা জানতে চেয়েছে যে এই মুহূর্তে ভোকেশনাল কোথায় আছেন। তিনি সরাসরি কোনো কথা না বললেও উনি বারবার করে বলছেন ওনার দিক থেকে যা যা করার উনি করছেন। ফলে তার ডাইরেক্টরের যে এখতিয়ার তার বাইরে তো উনি বেরোতে পারবেন না, সেটুকু উনি বললেন পরিষ্কার। কিন্তু উনি এটা বারবার করে বললেন যে আপনাদের একাধিক সংগঠন, যেমন আপনারা কেবল একটি সংগঠন বামপন্থী সংগঠন যেটা প্রথম থেকেই আছেন, কিন্তু বাদবাকি সংগঠনগুলো একাধিক ভাগে ভাগ হয়ে গেছে। এই ভাগ হয়ে যাওয়ার ফলে আমার পক্ষে কাজ করা অনেক অসুবিধা হচ্ছে। ফলে আমি সবাইকেই বলবো, যে কথা আমরা প্রথম দিন বলেছিলাম আবারও বলছি আজকে, যে আমাদের ঐক্যবদ্ধ মঞ্চ ছাড়া বৃত্তিমূলকের ভালো হওয়া অসম্ভব। ফলে সকলকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ মঞ্চে যদি আপনারা আসতে পারেন, একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা কথা বলবে সবার জন্য, এই রকম জায়গায় যদি আপনারা আসতে পারেন তাহলে আগামীতে ভোকেশনালের ভালো কিছু করা যাবে। না হলে কিন্তু আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই থেকে যাব। এটা আমরা কেউ বুঝতে পারছি না বা বুঝেও না বোঝার ভান করছি। ফলে সেই কারণেই আমরা বারবার বলছি, এখানে কারুর সুবিধা অসুবিধার ব্যাপার নয়। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই কাজটা সেরে গেলাম, কিন্তু আমরা যা বুঝলাম সেটা আপনাদের বলছি। নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি তারা বলেছিল যে যত বাধাই আসুক, বাইরে থেকে গেট আটকে আমাদের শিক্ষকদের ঢুকতে দেওয়া হয়নি পর্যন্ত।
ফলে একটা সামান্য পরিমাণ শিক্ষক, 10-12 জন শিক্ষককে নিয়ে আমরা ভিতরে গেছি, বাকি শিক্ষকরা বাইরে দাঁড়িয়ে আছে, তাদের অ্যাটেন্ডেন্স পর্যন্ত নেয়নি। এইরকম একটা অবস্থা, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে কারিগরি দপ্তর। ফলে সেই কারণে আমরা শুধু আজকে বলে গেলাম, এই ভয়টা আপনাদের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছি আমরা। ফলে এই ভয়টা আজকে ঢুকিয়ে দিয়েছি। আগামী দিনে যখন লড়াই আন্দোলনে আসব তখন আমরা বলেছি যে নেপাল থেকে শিক্ষা নিন আর বৃত্তিমূলকের ভাতা নয়, বেতন বৃদ্ধি করুন। ফলে এটা যদি আপনারা না করেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের কঠিন দিন দেখতে হবে। এইটুকু বলে সকলের শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।